কি ব্যাপার, অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি, কিন্তু বুড়ার খবিসটা তো এখনো পর্যন্ত আসার সময় নাই। না, বুড়া জ্বালারা মনে হইতাছে যে আমি আর প্রেম করে শান্তি পাবো না। আজকে বুড়া আসুক, যে আমার দেরি হয় না, আমি তাড়াতাড়ি আইসা পড়ি, আর তোমার কেন এত দেরি হয়? তুমি কি করো? বুড়ি কি তোমার আটকা রাখে নাকি? আমি যদি সব কিছু ফাঁকি দিয়ে চলে আসতে পারি, আর উনি আইতে পারে না। এই জন্য কয় বুড়ি আমার সাথে প্রেম না করে যদি একটা জুয়ান করছে স্যারমার লগে প্রেম করতাম, তাও মনটা শান্তি দিতে পারতাম। বুড়া তো সময় মতো সময় কাজ করতে পারে না।
কি তুমি আইছো?
না, আমি আহি নাই, আর একজনে আইছে।
হ্যাঁ, আমার একটু অসুবিধে ছিল বলে আমি আসতে পারি নাই।
এই তোমার অসুবিধা কি? হ্যাঁ,
আর ওই বুড়ি খালি পিছনে পিছনে থাকে।
থাকবো না, তোমার চোখ দুটা যে নজর খারাপ। গ্রামে তো তুমি অনেক মাইয়া লগে প্রেম করো শুনছি, খালি আমার লগে না।
আর
আমার দ্বারা আইয়া খালি কও আমি তোমারে ছাড়া কিছু বুঝি না। এই
আর তোমার কি ডাক হয়েছে যে আমি গ্রামের মেয়েদের সাথে প্রেম করি? আমি তো তোমার সাথে প্রেম করি।
হ্যাঁ, আমার সাথে যদি প্রেম করতা তাহলে বুড়ার মানে বুড়ির কানে তো এত মানে সন্দেহ করা ঠিক হইতো না।
আরে বুড়ি সন্দেহ করে কেন? বুড়ির দ্বারা তো যাই না, এই জন্য।
ও, তার মানে তুমি আমার জন্য যত্ন করে রাখো।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু তোমার জন্য রেখে দিছি যে তোমার সাথে ওইটা করা করতে হবে।
যাক, হ্যাঁ শুই না, মানে কথাটা শুই না আমার কাছে ভাল লাগছে। সত্যি তুমি আমার অনেক পছন্দ করো।
হ্যাঁ তোমার
আচ্ছা, এই বুড়ির তো এখন বয়স বেশি হয়ে গেছে গা, বুড়ির এত লাগে কি লিগা?
হুম। আরে বুড়ি যৌবনানের ধাক্কা দেয় ধাক্কা দেয়, মানে বুড়ির দ্বারা তো যেতে পারে না। আমি কই বলে যে আমি বুড়ো মানুষ, কি করে তোমার দ্বারা যাবো, আমার গায়ে শক্তি নেই, বল নেই, এ কয়ে কে। বুড়ি আবার পিছনে পিছনে আসে, কই যায়, কার সাথে কথা কয়।
আমার যদি কোনো সন্দেহ করে আমি কম ঠিকই করে, তুমি বুড়ি হয়ে গেছো গা, তোমার বেল শেষ, তুমি আর কতদিন বুড়িয়ারে ধরে রাখবা? এখন হচ্ছে আমার বয়সটা প্রেম করা ঠিক না, প্রেম তো আমি করুম। এই বেশি যদি বাড়াবাড়ি করে বুড়িরা সোজা কইবা, আমি ওই লাবণীর বিয়া করে ফেলাই।
হ্যাঁ তাই এখন কব। আর তুমি বুড়ির সাথে দেখা হলি বুড়ি রে মানে সেইরকম কওয়া কওয়া যে
তুমি যদি একবার আমার লাইসেন্স করে বিয়া করতে পারো, বুড়িরা চরম দোলাই দিয়া বাইর থেকে খেদা দিতে পারো, তুমি যদি ঠিক থাকো।
হ্যাঁ হ্যাঁ, বুড়ি রে খেদানো এই আমার দরকার, আর তোমারে নিয়ে আমি ঘর সংসার করবো, কেমন তাই না?
হুম,
তোমারে আমার খুব ভালো লাগে।
তোমার আমার ভালো লাগে। তুমি কও তো, এই যে গ্রামে এত জোয়ান স্যামরা আমার লগে প্রেম করতে চায়, আমি সবাই রে থুইয়া তোমার দ্বারা কি লেগে আইছি?
তোমার তোমারে আমার ভালো লাগে, আমার তোমার ভালো লাগে, এই জন্য।
ভালোটা যে লাগে কিসের জন্য শোনো, গ্রামে যে ইয়াং পোলাপানগুলা, ওদের ভালোবাসার মানুষ অভাব নাই। ওরা কি করে, একটা করে মেয়ে লোক সম্পর্ক করে, একজন করে ছাড়ে, একজন করে সম্পর্ক করে, একজন করে ছাড়ে। যখন তার মনের খোরাক মিটানো হয়ে যায় তখন সেই তার বাদ দিয়ে দেয়, চলে যায়।
তখন ফুরুত দিয়ে চলে যায়।
আর তুমি তো আমার ছাড়া কিচ্ছু বুঝো না।
হ্যাঁ
দরকার পড়লে আমার জন্য তুমি তোমার বউরে ছাড়তে পারো।
হ্যাঁ হ্যাঁ, এনে আমার একটু কাজ আছে আজকের, এই ফোন তো থাক, কালকে আবার দেখা করবো, তাহলে আমি আসি। হ্যাঁ
দেখা করলে কি খালি মন ভরে, একটু আদর তো পাইতে মন চায়, কারণ আমার তো স্বামী নাই, তোমার আশা রয়েছি।
আর
কারণ জোয়ান সামরা ওদের বিয়া বয়া দেখলাম, জোয়ান সামরারা তো মনে করো ঠিক মতো সংসার করে না, এই জন্য বুড়া মানুষের কাছে বিয়া বলে নাকি বুড়া মানুষ খুব পছন্দ করে। তাই তো তোমার সাথে আমি প্রেম করতেছি। এখন বিয়া না করো, বিয়ার কামটা তো করন লাগে।
আচ্ছা করবো, কিন্তু এখন এই জায়গায় না, এখন রোজা রমজানের দিন, এই জায়গায় করা যাবে না, ঘরে যাই করতে হবে, বুঝছো? তাহলে এখন চলো আমরা ঘরে যাই।
ঘরে যামু,
হ্যাঁ
বাগানটা তো নিরাপদ আছিল। আচ্ছা এক কাজ করো, ঠিকই কইছো, আমার বাড়ি তো ফাঁকাই, চলো আমরা ঘরে যাই।
হ্যাঁ।